হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। অনেক দিন বলতে বেশ কিছুদিন, হয়তো মাসখানেক হয়ে যাবে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না নিজের কিছু পার্সোনাল সমস্যার জন্য। তো তোমাদের সবাইকে মুভি ফ্যামিলিতে আবার স্বাগত। ভাবছি আবার ভিডিওগুলো কন্টিনিউয়াস করব। তো শীতে দেখছো মুভির কী অবস্থা, ওর বাবা শুয়ে আছে কম্বলের মধ্যে, এখন কম্বল ছাড়া থাকতেই পারে না। মানে এটা ব্ল্যাঙ্কেট আছে, এইটা আমার, এটা ওর বাবার, ওই যে মাঝখানেও শুয়ে রয়েছে। আমি এখানে বসে আছি পড়ছিলাম, আর ওর বাবা ওখানে শুয়ে আছে। তো আজকে স্যাটারডে ছিল, ওর বাবার ছুটি ছিল, তো বাড়িতেই। তো সেখানে দেখো আজকে আমাদের দুজনকে ছাড়া নড়বেই না। মানে ও যে মেয়ে মানুষ, মেয়ে ওর স্বভাবেও সেটা ফুটিয়ে তোলে সবসময়। জামা ঠামা কালকের থেকেই পরে রয়েছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আজকে সকাল থেকেই ছিটাফোঁটা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা, বাইরে একটুকু বেরায়নি ঠান্ডায়, শুধু সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিল একটু হিসু পটি করার জন্য। ওর কম্বল কিন্তু ওই যে ওইটা, ও ওখানে শোবে না, ও আমাদের সাথেই শোবে এখানে। রাত্রিবেলাও আমাদের এই ঠিক মিডিলে শুয়ে থাকবে, ওর বাবা ওখানে শোবে, আমি এখানে হয়তো ওই কোনাটায় শুই, আর ওই মিডিলে শুয়ে থাকে। তো শীতকাল আসলে এরকমই জ্বালাতন শুরু হয়। আর আমাদেরও অভ্যাস হয়ে গেছে এখন, ওকে ছাড়া ঘুম আসেও না, ও থাকলেই বেশি ভালো লাগে। তো আমার প্রচুর ভিডিও জমে রয়েছে, ভাবছি ছাড়বো ছাড়বো, এডিট করব, এডিট করা হচ্ছে না। তো ভাব আজকে আবার একটা ভিডিও করলাম তোমাদের সাথে, যেহেতু অনেক দিন কথাবার্তা কিছুই হয় না, আমি এখন লাইভেও আসতে পারি না কাজের জন্য। তো লাইভ হয়তো করতে পারবো না কি বলতে পারছি না, ভাবছি ভিডিওটা আবার কন্টিনিউয়াস করব। চ্যানেলটাও অনেকটা মানে ডাউন হয়ে রয়েছে, কিছু কাজ বাজ করা হচ্ছে না। তো তোমরা সবাই জানিও কেমন আছো। আজকে ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর মধ্যে দিয়েই আজকে ভিডিওটা করব, যেহেতু অনেক দিন ভিডিও করা হচ্ছে না বলে এর জন্য তোমাদের সাথে সাক্ষাতের জন্য একটা ছোট দেখে ভিডিও করলাম। তো তোমরা সবাই ঠান্ডায় কেমন আছো জানিও। আমার মুভি তো ঠান্ডায় পুরো জমে গেছে, কুঁড়ে অলস। দেখো আমি যে কথা বলছি ভিডিও করছি, ও কিন্তু ওর মতন ঘুমিয়েই যাচ্ছে, ওর কিন্তু কোনো জাগার কোনো ইয়ে নেই, ভাব নেই। ও এখন তোমার বাজে হচ্ছে ওই যে আটটা পঁচিশ বাজে, এখন খাবার ওর সময় হয়ে গেছে, আমি সাড়ে আটটার পরেই দেবো। আজকে স্যাটারডে বলে আমাদের বাড়িতে নিরামিষ হয়, তো ওর জন্য চিকেন রাখা থাকে, কিন্তু আজকে দুঃখের বিষয় চিকেনটাও শেষ হয়ে গেছে। ওর ডিম দিয়ে খাচ্ছে, ডিম ওনার পছন্দ না, ভাত দিয়ে পছন্দ না, শুধু তোমার খাবে ডিম খাবে উনি চিকেন দিয়ে, এই ডিমটা শুধু শুধু খাবে, আর ভাতের সাথে ওনার চিকেন চলবে, ভাত চিকেন ছাড়া ওনার চলে না। তো আজকে খাওয়াটাও ঠিক মতন হয়নি। আজকে একটু বাড়িতে ছোট্ট একটা এমনি অনুষ্ঠান ছিল, ছোট্টখাট্ট কয়েক মিনিটের, কেক ঠেক কাটা হয়েছে। তো কেক ঠেক খেয়ে এখন এই যে ঘুমাচ্ছে ম্যাডাম।
তো চকলেট কেক ছিল, ওর খুবই পছন্দের কেক। ওর কেক হলেই হলো, একটু মিষ্টি মিষ্টি ভাব হলেই হলো, চকলেট হোক আর ক্রিম হোক। ম্যাডাম খেয়ে এসে এখন নাক ডেকে ঘুমাচ্ছে। দেখো তো চোখ টোখ সব বন্ধ। আমি যে কথা বলছি গায়ে হাত দিচ্ছি, ওর বাবা গায়ের ওপর হাত দিয়ে শুয়ে আছে। ওর কোনো, ও ওখানটায় শুয়েছিল, ও যেই দেখলো আমি এখানে বসে আছি, আমার কাছে খুব একটা বেশি এসে শোয় না, যেহেতু আমি চটকাই বলে আমার কাছে এসে শোয় না। ওর বাবা যদি এসে শোয় তখন এসে ওর বাবার কাছে এসে শোবে। ওই ওখান থেকে উঠে এসে এখানে এসে শুয়েছে। এই যে খাটে রয়েছে আমার একটা ব্ল্যাঙ্কেট, ওর বাবার একটা ব্ল্যাঙ্কেট, ওই যে ওর একটা ব্ল্যাঙ্কেট। ওরটা ওর পছন্দ না, যদি আমরা নেহাত কেউ যদি না থাকি তবে ও ওর ব্ল্যাঙ্কেটের মধ্যে শোবে, তো আমরা যদি থাকি তখন আমাদের সাথে এসে মিডিলে এসে শুয়ে পড়বে। তো চলো আজকে ভিডিওটা এত পছন্দই করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার কন্টিনিউয়াস প্রতিদিন ভিডিও ছাড়বো, আর তোমরা সবাই ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্টস করো আর জানিও কেমন হয়েছে। তো আসি বন্ধুরা, টাটা।